আল্লাহু আকবার।
আচ্ছা, আমরা যে আজান শুনি না, আজানের মধ্যে কি পরিমাণ অলৌকিক এবং ম্যাজিক রয়েছে শুনলে অবাক হয়ে যাবেন এবং ইমানকে বৃদ্ধি পাবে। আজকে আজানের কিছু তথ্য আপনাদেরকে দিই। প্রথমত, আজান শব্দটি এই পবিত্র কোরআনের মধ্যে পাঁচবার রয়েছে। আমরা কিন্তু পাঁচ ওয়াক্তকে নামাজ পড়ি, অর্থাৎ যে আজান পবিত্র কোরআনের পাঁচবার রয়েছে, সে আজান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, আজানটা শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, অর্থাৎ আল্লাহ দিয়ে শুরু হয়, শেষও আল্লাহ। অর্থাৎ যে আজানের শুরু আল্লাহ, শেষও আল্লাহ, সে আজান তো আপনার আমার জন্য কত বড় নিয়ামত, চিন্তাও করা যায় না। আবার খেয়াল করুন, এই আজান, পুরো আজানের মধ্যে শব্দ সংখ্যা আছে মৌলিক 50টি। আচ্ছা, কি বলুন তো, আল্লাহ পাকের কাছে যখন মেরাজের রাত্রিতে আমার বিশ্বনবী গিয়েছিলেন, তখন তিনিও কিন্তু নামাজ পেয়েছিলেন 50 ওয়াক্ত। শেষ পর্যন্ত কমিয়ে যদিও 5 ওয়াক্ততে এনেছে। সে 50 ওয়াক্ত নামাজ কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত পড়ে, হাদিস বুখারী অনুযায়ী মান সাল্লা খামসাতা ফিল ইয়াউম, যে ব্যক্তি দৈনিক, those people are practicing 5 times salah in a day, he will get the prize from Almighty Allah 50 times, মাশাআল্লাহ। অর্থাৎ 50 বার নামাজ, 50 ওয়াক্ত নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, 5 ওয়াক্ত নামাজ পড়লে সমপরিমাণ সওয়াব হবে। তারপর আপনি দেখুন আজানের মধ্যে, আমরা যে আজানের মধ্যে টোটাল অক্ষর সর্বমোট 17টি অক্ষরকে রয়েছে, 17টি অক্ষর। নামাজ আপনার কি কত রাকাত ফরজ বলুন? 17 রাকাত ফরজ। তাহলে না কেন নামাজের সাথে আজানের কি কম্বিনেশনটা আল্লাহ পাক ঘটিয়ে দিয়েছে অলৌকিকভাবে, আমরা কখনো ভাবিও নাই। তাহলে আজানের মধ্যে 17টি অক্ষর কি রয়েছে এবং আমরা ফরজ নামাজও 17টি পড়ি। আজানের সবচেয়ে বেশি যে কি ব্যবহৃত হয়েছে আল্লাহ, আল্লাহর সম্পূর্ণ আল্লাহ যে শব্দটি, এই আল্লাহ শব্দটি মোট 47 বার আজানে আছে এবং লাম আল্লাহ আলিফ শব্দটি, লাম শব্দটি আছে 45 বার এবং হা শব্দটি আছে 20 বার। টোটাল যোগ করলে 112 বার। খেয়াল করেন, পবিত্র কোরআনে 112তম সূরার নাম সূরা ইখলাস, সেখানে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহর একত্ববাদ। তো পুরো আজানটাই কিন্তু আমার নবী সম্পর্কে বলা এবং আমার আল্লাহ যে একত্ববাদ, যে মহত্ব, এই সম্পর্কে বলা। এই জন্য যখন কোনো ব্যক্তি ইদা আযানাল মুআজ্জিন, বিষ্ণু বলেছেন যখন কোনো ব্যক্তি আজান, কোনো মুয়াজ্জিন আজান দিবে, তখন ফাকুলু, যখন সে বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফাকুলু, তোমরা বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার। অথচ আমরা আজান দিলে বেমালুম ভুলে যাই, যখন কোনো গান হয় কিংবা কোথাও ডেক্সের বাজায় কিংবা কম্পিউটারে কোনো কিছু আমরা মানে কিছু চালিয়ে রাখি, আজান হলে সেটা বন্ধ করি না, বাট আজান হলে কিন্তু সেটা বন্ধ করে আজানের জবাব দিতে হবে। অতএব আমরা কি করব? আজানের জবাব দিব, কারণ আজানের জবাবের মধ্যে কিন্তু এত পরিমাণ মানে প্রশান্তি আছে, এত পরিমাণ সওয়াব আছে, আপনি কল্পনা করতে পারবেন না। আসুন আজানের সময় চুপ থেকে তার জবাব দিই, অন্যকে এই বার্তাটি ছড়িয়ে দিই ইনশাআল্লাহ।